Hello guys, back to my my channel. দেখুন, বুদ্ধ পূর্ণিমার দিন ভিডিওটা করেছিলাম, তো একটু সমস্যার জন্য ছাড়তে পারিনি। বাড়িতে প্রচণ্ড কাজের চাপ ছিল, তাই ছাড়তে পারিনি। বোন পুজো দিতে যাচ্ছে, বাড়িতে প্রথম পুজো হয়ে গেছে মন্দিরে, তার ভিডিওটা করতেই পারিনি, আমি একটু কাজে ব্যস্ত ছিলাম। তো বোন পুজো দিতে যাচ্ছে বাচ্চাদের নিয়ে। আমাদের এখানে একটা আটেশ্বর মন্দির আছে, সেখানে ভোলে বাবাও আছে। তো এখানে পুজো দিতে গেছে। গিয়ে পুজো মানে বামুন এসেছিলো, বামুন এসে বলছে ওখানে একবার পুজো হয়ে গেছে, তাই দ্বিতীয়বার আর যাওয়া যাবে না। তাই বাড়ি থেকে একটা বেলপাতা মানে মন্ত্রে দিয়েছে, দিয়ে ওখানে বলছে মাথায় দিয়ে দুধ ঢেলে দেবে বলে বোন গিয়েছে, গিয়ে ওই পুজোটা করছে। তো প্রথমে আমাদের এখানে আটেশ্বর মানে আটেশ্বর বুড়ো আছে, আর আর এপাশে ভোলানাথ আছে। তো কাদের হচ্ছে পুজো করে দিয়েছিলো, তাই বোন বলছে ওদের প্রসাদটা দিয়ে আয়। দিয়ে আসতে যাচ্ছে। আমার ভাইঝি হয়, দাদার ছেলে, দাদার মেয়ে, সরি দাদার মেয়ে। তো তার বোন সব কিছু রেডি করছে, পুজো দেবে। তারপরে সেপাশে বনবিবি আছে। ওই আমাদের পুজো বলতে আমাদের এখানে আটেশ্বর তলায় পিঠে দেওয়ার নিয়ম আছে, তাই নতুন চাল উঠেছে, তার জন্য পিঠে, খিচুড়ি, ভাজা পিঠে, ফল টল দিয়ে পুজো দিতে গেছে। পিছনে বনবিবি আছে, ওখানে পুজো দিতে যাবে। হয়তো আমার আমার ভয়েসটা ভালো লাগছে না তোমাদের, মানে নতুন তো, মানে বুকটা ধুকপুক করছে, কীভাবে কেমন ভিডিও করতে হয়, কী করতে হয় ঠিক জানা নেই, তবুও করছি। এই প্রথম ব্লগ, প্রথম ব্লগ যেখানে আমি ভয়েস এডিটিং করে ছাড়ছি, তো জানি না আপনাদের কেমন লাগবে।
ওটা বেলটা রেখে দে। খুলে নিস, খুলে নিস।
তো
দেখে দি।
যদি ভালো লেগে থাকে পাশে থেকো। আর আমিও ভিডিও করতাম, তো মানে ভিডিও করতাম, তবে আমি মানে দু বোন ভিডিও করলে আমাদের ক্যামেরা ধরার মতো কেউ ছিল না, তাই জন্যই আমি ভিডিওটা বন্ধ করে দিয়েছি।
মারুক মারুক মারুক।
সন্ধ্যার সময় বসে মানে ভিডিওটা মানে ভয়েস এডিটিংটা করছি তো, তাই জন্য সন্ধ্যে দিচ্ছে সব ঘরে, তাই সন্ধ্যের একটু আওয়াজটাও হবে।
কুকুর আছে, বাধা আছে।
আর সারাদিন এতটাই কাজের চাপ থাকে যে এডিটিং করার মতো সময় নেই। দেখুন আটেশ্বর বুড়োর মুখটা কত সুন্দর লাগছে।
সর একটু, এগুলো ছালতারা এগুলো বসছি।
আমাদের এখানে জাগ্রত ঠাকুর
দূর থেকে কুকুর কাছে যাবি নি।
কুকুর আছে তুই তার সঙ্গে যা।
ভোলে বাবাও আছে।
আরে চেনটাই তো বাধা।
তো যেটা বলছিলাম, আমার ভয়েসটা হয়তো ভালো লাগবে না, আমার পাশে দেখো আমি যে সত্যি আমি বুঝতে পারছি না আপনাদের কাছে কেমন করে বললে ভালো লাগবে, কেমন করে বললে কেমন হবে ভিডিওটা, আমি ঠিক জানি না। মানে এডিটিংটাও যে কত কষ্ট করে শিখেছি সে আমিই জানি, আমি জানি না, মানে অত কিছু আমি জানি না, তবুও আমি চেষ্টা করি ভিডিও করার জন্য, মানে ভিডিও করবো এই করবো। অনেক দিন থেকে, আজ দু তিন বছর ধরে আমি চেষ্টা করে যাচ্ছি, তো শেষ মানে হচ্ছে মানে হয়ে ওঠেনি। তো এই প্রথম আমি ভয়েস এডিটিং করে কোনো ভিডিও ছাড়ছি, এর আগে আমি কোনো দিন কোনো ভয়েস এডিটিং করে ভিডিও ছাড়িনি, এই প্রথম। তো বোনকে বলছিলাম, বোন তুই ভয়েস এডিটিংটা কর। তো বলছে না দিদি আমি জানি না কেমন ভয়েস এডিটিং করবো, তো তুই ভয়েস এডিটিংটা করে দে। আমি বলছি আমি কী বলবো আমি নিজেই বুঝতে পারছি না। বলতেছি যাই হোক তুই বলে দে, আর আমি পারবো নি। আর তুই ও শুধু নাচবে, ওর মানে শুধু গান চালিয়ে দাও, আমি আমি ক্যামেরা ধরবো, ভিডিও ছাড়া থেকে ভিডিও কীভাবে ছাড়তে হবে কী করতে হবে সব কিছুই আমি, ও জাস্ট নাচবে, কখন ভিডিও ছাড়বো কখন কী করবো সব কিছুই আমি করি, বাদ বাকি ও শুধু নাচতেই থাকবে, শুধু নাচতেই থাকবে। তো পুজো হচ্ছে তাই একটু দেখাচ্ছি কীভাবে মানে পুজো টুজো দিচ্ছে। তো তো এরপরে ওই বনবিবির কাছে যাবে সব কিছু নিয়ে, আলতা সিঁদুর সব কিছু নিয়ে যাবে ওখানে গিয়ে বনবিবির মাথায় আমাদের এখানে নিয়ম আছে আলতা মানে সিঁদুর ঢালতে হয়, আলতাটা দিতে হয়, সব কিছু দিতে হয়, দিয়ে এসে এখানে পুজোটা করবে।
সত্যি রিতেশ পাগলা বলে না, রিতেশ পাগলা।
দয়া করে সব পাশে থেকো, যদি কোনো ভুল ত্রুটি করে থাকি মাফ করবেন, পাশে থেকো।
কুত্তা দেখে ভয় পেয়ে লাগে।
এই যাচ্ছে বোন, আমার ছেলে ক্যামেরাটা এখন ওখানে ধরেছে, আমি বাড়িতে রান্না করছিলাম তো ও গিয়েছে, ও গিয়ে ক্যামেরাটা ধরছে, ওই যাচ্ছে বনবিবির কাছে। আমাদের একটা ওখানে দেখো আছে শিবলিঙ্গের মতো, ও ওইটাকে বনবিবি বলা হয়, দেখাচ্ছে না না আচ্ছা ওই পাশে থেকে একটু ঘুরে গিয়ে দেখালে হয়, কী বলতো আমি নেই তো ওখানে, আমি বাড়িতে কাজ করছি, ওরা ঠিক জানেও না কখন মানে কীভাবে এই দেখাচ্ছে দেখাচ্ছে দেখুন ওই একটা দেখুন এটাই মানে যখন প্রথম আমাদের যখন এখানে আটেশ্বর পুজোটা চালু হয় তখন ওই ওই একটা পাথরেই আমাদের সব কিছু চালু হয়েছিল, ওই পাথরটাতেই আটেশ্বর পুজো। তারপরে মূর্তি তৈরি হলো, তারপরে সব কিছু হলো। আর ওই যে তুমি শিবলিঙ্গটা দেখালাম ওটা বেশি দিন হয়নি, এই সিঁদুর দিচ্ছি দেখো, দুধ দেওয়ার পরে সিঁদুর দিতে হয়। যাই হোক বাবা আটেশ্বর বোন সিঁদুর পরে নিচ্ছে বনবিবির কাছ থেকে একটু নিয়ে, জানি না ওটা পড়তে হয় কিনা, তো বোন পড়ছে। আমার আমার যেটা মনে হয় মনে হচ্ছে ওটা মাথা থেকে না নিয়ে যদি পায়ে থেকে নিয়ে পড়তো ভালো হতো, তো জানি না তো যাই হোক ভুল ত্রুটি করে ফেলছে, যদি আমারও ঠিক সব জানা নেই কী করতেছে।
ঠাকুরের দুধে হাত দিচ্ছে আর পেটে হাত দিচ্ছে।
আমাদের এই মন্দিরটাও না আগে ছিল না জানেন তো, ওই জাস্ট একটা নিমতলার নিম গাছের নিচেই মাটিতেই সব পুজো টুজো হতো।
বলে নারী এটা পেট। আর এটা ডামরু ডামরু বাঁধানো হচ্ছে।
এই কয়েক বছর হলো মন্দিরটা বানানো হয়েছে, শিবলিঙ্গটা বসানো হয়েছে।
যা যা এবার সেদিকে যা, দেখবি দেখতে পাবি তুই কি করবি। খাবি নি, কিছু করবি না রিতেশ, খাবি নি, দেখবি
এবার দেখো বোন শিবের মাথায় জল ঢালবে, ওই একটা মানে ফুল আর বেলপাতা মন্ত্র দিয়ে গিয়েছে, প্রথমে ঘি ঢালছে, তারপরে কী ঢালে দেখি, আমি তো এত ঠাকুর সেবা করতেও জানি না, মধু ঢালছে।
হচ্ছে তারা পড়বে। এখন একটু মধুটা দিয়ে এসব ঝাড়বে তো, তাই এখন কিছু হবে না। কালা কালা ফেনা থাক দাঁড়া, এইবার শুরু।
মধু ঢেলে দিয়েছে, এরপর মনে হচ্ছে দুধ ঢালবে না কি কী জানি, আমি ঠিক জানি না।
বেশি ত্রিশূল পড়ে গেছে।
তো দেখুন আপনারাও দেখুন, আমরা তো জানি না, যদি কোনো ভুল ত্রুটি করে থাকে বোন ক্ষমা করো। আচ্ছা, ফল দিয়ে দুধ ঢালছে, ফলটা ওখানে দিয়ে দিল, দিয়ে দুধ ঢালছে। জয় বাবা ভোলানাথ। জানি না কেমন হবে, যদি কোনো ভুল ত্রুটি করে থাকে বোন তো মাফ করে দিও। তো এরপরে আর কি বলবো আমি, আমিও ঠিক বুঝতে পারছি না। তো এবার তো মনে হচ্ছে বোন চলে আসবে, মানে পুজো হয়ে গেছে বা সব গুছিয়ে গেছে নিয়ে, আর বোন এবার চলে আসবে।
সব সেই দিক দিয়ে বেরিয়ে গেছে।
সব কিছু মানে মানে ফুল টুল দিল ঠাকুরের পায়ে, তো হয়ে গেছে, সবাইকে ফুল দিচ্ছে।
অত দূর তো ঢালেনি, খালি নিচ দিয়ে অত পড়তেছে।
হে ভগবান, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বোনের ক্ষমা করে দিও মহাদেব। ওই দৃশ্যটা কত সুন্দর লাগছে দেখো। তো ছেলে মনে হচ্ছে নিচে এসে নিচে থেকে ভিডিও করছে। দেখো মন্দিরটা পুরোটাই দেখাচ্ছে, ঠিকঠাক ধরতে পারিনি, বাচ্চা ছেলে তো। হয়ে গেছে পুজো, এবার সব গুছিয়ে গেছে নিয়ে মনে হচ্ছে চলে আসবে। বোন গলায় কাপড় দিয়ে ভুল শিকারটা চেয়ে নেবে। এখনও কি করছে? তো এবার বলছি আমি আর কিছু বলতে পারছি না, এবার আমি মানে কি বলবো আমি না, আমি নিজেই বুঝতে পারছি না, তাই জন্য আর কিচ্ছু বলছি না। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মাফ করে দিও, কেমন রাখছি। মানে এই পয়তা দান, পয়তা দান করবে, এটাও আপনাদেরকে দেখানো মানে বলাটা উচিত, কিন্তু আমি সেদিকে মেয়ে ডাকছে, আবার মেয়ে ডাকছে তো তো যেতে হবে, তাই জন্য আর মানে বেশিক্ষণ আমি ভয়েস মানে এতটাই চাপে থাকি সব সময়, শুধু রাত্রেই একটু মানে এতে থাকি।
চারিদিকে পড়ে গেছে, গেছে না দূর কি পাগলি গেছে।
পয়তা দান করলো, আরও কি দেবে মনে হচ্ছে কি যা কুলকে দেবে, প্রথমেই দেওয়া উচিত ছিল ওর, তো জানে না তো, যাই হোক যাই হোক করে ফেলছে,
হ্যাঁ, ওই যাবি নি, যাবি নি, ওদিকে দাঁড়া। ওই তো, হ্যাঁ আয় আয়, তোর মাথা কেমন সোজা রে, সোজা।
ঠিক আছে হয়ে গেছে। এবার এবার মনে হচ্ছে ও চলে আসবে না, ডাক্তার কি ধূপ ধরাবে নাকি, সব কিছু দেওয়ার পরে করছে, ও ভগবান, আমি জানি না ওই মেয়ে কী করছে, আমি জানি না। ঠিক আছে, যদি কোনো ভুল ত্রুটি থাকে মাফ করে দিও।
ও গরম রে, তোর এত রোদের তাপ, লোক যে না হতে, লোক যে গা ধুতে না দিতে ঘাম বাড়াই যায়, গরম রে।
ও বাতাস রে, আমাকে খাবার দেই না, নারকেল ধান
ও বাতাস রে, আমাকে হাওয়া দে না।
ধান।
আমি রোদ লে বলছি, সে বাতাস লে বলছে, তাহলে দে। আ বাতাস। হ্যালো হ্যালো ননি, ছি ছি, হ্যালো ননি।
বাতাস সহ্য না নেই, বাতাস আগুন দিয়ে দে মাই মাই।
ওই বোন মাথা সরা।
ও যদি লোহা ছিল, যদি কাকিমা লোহা ছিল, ওখানে জেলা দিয়ে দিত না বাবা।